আড়াইশো টাকা ভাই জয়পুরি ভাই, আড়াইশো আড়াইশো টাকা জয়পুরি বেচছে দেখছেন ভাই, জয়পুরি ভাই আড়াইশো টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা ভাই জয়পুরি, দুইশো পঞ্চাশ টাকা জয়পুরি দিলাম ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা জয়পুরি। কি ভাই দিবেন তো ভাই?
ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বাটিক দিয়ে দিব আজকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা বাটিক ভাই।
ওরে ভাই, এটা দুশো পঞ্চাশ। কি বলে ভাই,
এই যে দেখেন ভাই পাঁচ টাকা এবং প্রচুর ডিজাইন আছে ভাই, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ মাত্র আড়াইশো, আড়াইশো টাকা ক্যাটালগের ভাই, নয়শো টাকা গায়ের রেট, মাত্র দুইশো নব্বই, দুইশো নব্বই।
মাত্র দুশো পঞ্চাশ। ওরে ভাই, গায়ের দাম কি নয়শো? দুইশো নব্বই।
এখানে অফার শেষ নেই। এই যে দেখেন ভাই বুটিক্স ভাই তিনশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা বুটিক্স ভাই, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা বুটিক্স ভাই, ছয়শো পঞ্চাশ টাকা বুটিক্স তিনশো পঞ্চাশ টাকায়।
ভাই থ্রি পিসে মেলা নাকি ভাই? ওরে ভাই, তিনশো পঞ্চাশ। ওরে ভাই, আর কি অফার আছে ভাই?
এই যে ভাই দেখেন জমজম ভাই, জমজম কালেকশন ভাই দেখছেন না ভাই, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা জমজম ভাই, চারশো পঞ্চাশ।
ওরে ভাই, এটা কি ছয়শো পঞ্চাশ? চারশো পঞ্চাশ। ওরে ওরে ভাই, চারশো পঞ্চাশ।
এই দেন এন প্রচুর ডিজাইন আছে আরো, এই যে এখানে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ভাই ডিজাইন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই,
ওরে ভাই, ভাই থ্রি পিসের তো ভাই কারখানা রে ভাই। ওরে ভাই, ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, শুরুতে কি দেখবেন ভাই?
ভাই শুধু দেখাও ভাই, এই দেখেন ভাই জয়পুরি ভাই মাত্র আড়াইশো টাকায় জয়পুরি, দুইশো পঞ্চাশ টাকা শুরু ভাই,
শুরুতেই হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ওরে ভাই, একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ হবে, অন্য হবে পাক্কা পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাতের অন্য হবে ভাই, আড়াইশো টাকা থ্রি পিস ভাই, কালার কস গ্যারান্টি ভাই, সেলার হবে প্রিন্টের,
পাঁচ হাজার অন্য আড়াইশো টাকা দামে থ্রি পিস ভাই, কালার তো গ্যারান্টি ভাই। কেউ যদি দশ পিস থ্রি পিস নেয়, সেক্ষেত্রে যদি পাঁচটা সেল করতে না পারে চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবে, পাঁচটা চেঞ্জ করে নিতে পারবে আবার।
মানে সুবিধা হচ্ছে যে বাইরে থেকে সর্বনিম্ন হচ্ছে কয় টাকা মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, পুরো চৌষট্টি সারা বাংলাদেশে কুরিয়ার ভাই,
সারা বাংলাদেশে কুরিয়ার হবে। মাত্র এগুলা কিন্তু চাইলে কিন্তু আপনি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
দশ পিস নিয়ে শুরু করতে পারবে ভাই,
মানে এখান থেকে যদি আপনার দুই চারটা পাঁচটা না চলে, বাইরে কিন্তু আবার আপনাকে এক্সচেঞ্জ করে দিবে।
এক্সচেঞ্জ করে আবার আপনি যেটা ইচ্ছে নিতে পারবেন ভাই, যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, তো এটা থাকবে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকায় পাক্কা পাঁচ হাজার নামার জন্য।
ভাই পাঁচশো টাকা বাটিক যে আড়াইশো টাকা, এটা কোনটা ভাই?
এই যে ভাই পাঁচশো টাকার বাটিক আড়াইশো টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়, একদম ফ্রি সাইজ।
মানে পাঁচশো টাকা বাটিক মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, এটা কি ফ্রি সাইজ ভাই? মানে আপনাদের কাছে সব ফ্রি সাইজ,
এই যে খুলে দেখাইতেছি ভাই, দেখে নিবেন ভাই, ছোট করে সব ফ্রি সাইজ হবে ভাই, সব ফ্রি সাইজ, আড়াইশো টাকা হোক দেড়শো টাকা হোক সব হবে ফ্রি সাইজ।
মানে ছোট কোনো জামা হবে না, সব ফ্রি সাইজ। হোক সেটা আড়াইশো, কিন্তু ফ্রি সাইজ।
এই যে দেখেন অন্য হবে পাক্কা পাঁচ হাতের, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে ভাই, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে আলাদা।
ওরে হাতা কাপড়ও আলাদা, মাত্র দুইশো পঞ্চাশ ভাই,
দুইশো নব্বই টাকা ভাই ক্যাটালগের থ্রি পিস,
দুইশো নব্বই টাকায় ক্যাটালগের থ্রি পিস, তাও পিওর সুতি।
তাও পিওর সুতি, পিওর সুতি ভাই। এই যে দেখেন
দুইশো নব্বই টাকা দিবেন তো ভাই?
দুইশো নব্বই টাকা দিয়ে দিব ভাই, দুইশো নব্বই ভাই, দুইশো নব্বই টাকায় একদম পিওর সুতির ভিতরে ভাই,
বিশ্বাস হচ্ছে না ভাই, দুইশো নব্বই টাকায় সুতি। ওরে ভাই, প্রিন্টও তো একদম স্পষ্ট।
একদম ডিজিটাল প্রিন্টে ভাই। এই যে দেখেন
ওরে ভাই, ওড়না দেখি,
দেখেন দুইশো নব্বই, সেম ক্যাটালগ ভাই, সেম ক্যাটালগ হবে।
মাত্র দুইশো নব্বই, ক্যাটালগ সেম থাকবে।
আরেকটা জিনিস দেখেন, সাদা বাহার ভাই, সাদা বাহার, তাও কি আরি কাজ করা ভাই।
এটা কি ভাই সাদা বাহার? ওরে ভাই,
এই যে দেখেন
মানে এটা হচ্ছে আরি কাজের ভিতরে, পিছনে সহ কাজ,
সামনেও কাজ প্লাস পিছনেও কাজ থাকবে, ঠিক আছে, হাতায়ও কাজ আছে ভাই। এই যে দেখেন ওনারা সহ কাজ করা থাকবে ভাই, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, তাও কাজ করা, বিশাল বড় না ভাই, তাও আরি কাজ করা ভাই, পুরো ওড়নায়।
বিশাল বড় ওড়না, পুরো ওড়নাতে আরি কাজ। প্রাইস কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
চোখ বন্ধ করে ভাই ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে আসতে পারবে ভাই, মানে ওড়না সহ কাজ, জামায় সামনে পিছনে অল ওভার কাজ করা। মানে আজকে ভিডিওতে থাকবে সব ধামাকা অফারে।
এই যে ভাই
ওইটা কি ভাই কারচুপি?
ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, ফ্রি সাইজ সুতি তিনশো পঞ্চাশ।
অন্য হবে পাক্কা পাঁচ হাতের, হাতার কাপড়টা এক্সট্রা, সেই যে হাতার কাপড়।
ওরে ভাই,
এই যে ভাই উন্না, উন্নাটা দেখেন জাস্ট ওয়াও,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সুতি থ্রি পিস, মানে অন্য দোনো পাশে টাচ করা থাকবে,
উন্না তো টার্সেল করা থাকে ভাই। দেখছেন, এই যে দেখছেন পাক্কা পাঁচ হাতের নামার জন্য ভাই, একদম ফ্রি সাইজ হবে, মাত্র তিনশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয় তিনশো পঞ্চাশ।
একদম ফ্রি সাইজ হবে, মাত্র তিনশো পঞ্চাশ।
জমজম ভাই,
এটা জমজম থ্রি পিস
এই যে দেখেন ভাই, ড্রেস দেখলে ড্রেস পছন্দ হবেই ভাই,
ভাই, কালারটা জাস্ট অসাধারণ,
ওয়াও ভাই। এই যে দেখেন
জাস্ট ওয়াও,
অসাধারণ একটা কালার ভাই, দেখছেন দেখার মতো।
অস্থির একটা কালার, জমজমে সিল সহ থাকবে।
ওনারা দেখেন ভাই,
আসলে হচ্ছে ভাইদের কথায় কাজে মিল থাকবে, যা দাম দেখতেছেন সেম এরকম দামই পাবেন, হ্যাঁ সেম টু সেম দাম পাবেন।
পাক্কা পাঁচ হাজার নামাজ, সেম টু সেম ভাই। ভিডিও দেখে মাল নিয়ে যাবেন,
আমি সলিউশন দিব যারা হচ্ছে একদম বাসায় বেকার আছেন, ব্যবসা স্টার্ট করতে পারেন। বাইরে দেখা যাচ্ছে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হয়, আপনি তিন হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু ইনশাল্লাহ ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারেন ভাই, ব্যবসা শুরু করতে পারবেন,
হ্যাঁ, তো যারা একদম নতুন শুরু করবেন চাইলে কিন্তু তাদের জন্য সুবিধা হচ্ছে, ধরেন আপনি আড়াইশো টাকা থেকে দুই পিস, বুটিক্স থেকে দুই পিস, তারপর জমজম থেকে দুই পিস, আহ জয়পুরি থেকে দুই পিস, মানে মিলাইয়া নিতে পারবে, যাতে ব্যবসাটা শুরু করা যায়।
দুই পিস দুই পিস নিতে পারবেন, নিতে পারবে ভাই, শুরু করতে পারবেন আপনি।
ঠিক আছে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, জমজমের ভাই, এটাও জমজমের জামদানি ডিজাইনের, সাড়ে চারশো ভাই, সাড়ে চারশো টাকায়।
এইটাও জমজম, এইটাও সাড়ে চারশো, এইটাও দিয়ে দিচ্ছে সাড়ে চারশো টাকা।
ডিজাইনটা দেখছেন ভাই, ওই যে ওনারা দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজ।
অনেকেই কিন্তু বাসায় আছেন যে ব্যবসাটা শুরু করবেন ভাবতেছেন, ইনশাল্লাহ নির্ভয়ে শুরু করেন ইনশাল্লাহ, কারণ তিন হাজার পাঁচ হাজার টাকা কিন্তু হিসাবে কোনো এখন বর্তমানে জেনারেশন কোনো টাকা না।
এই যে সাহস করে ব্যবসা শুরু করতে পারেন, আমাদের সাথে সম্পর্ক করুন ভাই, কিছুই না ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, কারণ এগুলো তো হচ্ছে আপনার আলু পটল না যে নষ্ট হয়ে যাবে এরকম কিছু না, ছয় মাসে গ্যারান্টি আছে, না চললে যে কোনো সময় এক্সচেঞ্জ করে দিবে।
এই যে আরেকটা জামা দেখেন ভাই, এটা দেখেন ভাই, ছয় মাসের গ্যারান্টি থাকবে, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন
ঠিক আছে, ধরেন আপনি আড়াইশো টাকা দামের এখান থেকে নিছেন, আপনারা বিক্রি করতে পারতেছেন না, আপনি যদি ভালো প্রোডাক্ট নেন জমজম নিতে পারেন, আহ বুটিক্স নিতে পারেন, বাটিক নিতে পারেন।
আপনি, যেটা চলবে চেঞ্জ করে সেটা থেকে নিতে পারবেন।
সোজা কথা হচ্ছে ভাইয়ের দোকানে হাজার হাজার কোয়ালিটি আছে। হ্যাঁ, আপনার যেই প্রোডাক্টটা চলবে আপনি চেঞ্জ করে সেই প্রোডাক্টটাই কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, সেটা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ভাইদের কাছে কিন্তু প্রচুর পরিমাণের কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এই যে ড্রেসটা দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্ট, ফুল দেখেন একদম জীবিত, পুরো জামায় সামনে পিছনে হাতায় অল ওভার কাজ ভাই।
আরে ভাই এইটা তো আরি কাজ করা, অল ওভার কাজ,
ওড়নাটা দেখেন একদম জীবিত ফুল, দেখছেন ডিজিটাল প্রিন্টের।
একদম জীবন্ত ফুল,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট পুরো ওড়নায় আরি কাজ থাকবে ভাই,
সম্পূর্ণ ওড়নাতেই হচ্ছে আরি কাজ করা।
পুরোটা ওড়নাতে আরি কাজ করা থাকবে
এটা প্রাইস কত ভাই?
ভাই, মাত্র চারশো আশি, চারশো আশি ভাই, কমাই দিছি ভাই, আরো যান তিরিশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা দিয়েছি ভাই, চারশো পঞ্চাশ।
ভাই একটু কমাই দেন, আমার বিয়ের জন্য কমাই দেন, একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন। চারশো পঞ্চাশ শিওর
এই আরেকটা জিনিস জামা দেন
ভাই? কেউ যদি সর্বোচ্চ শেয়ার করে তাদের জন্য কিছু গিফট করবেন না ভাই?
ভাই, যান আপনার জন্য এটা থেকে গিফট করবো, কাজ করা থেকে, এটা থেকেই যা সর্বোচ্চ শেয়ার করে থাকবে দশটা গিফট করবো ভাই, দশটা,
একটা গিফট করে দেন ভাই, মানে এটা থেকে হচ্ছে গিফট করে দেন দশটা। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু দশটা গিফট থাকবে, একদম গিফট, ঠিক আছে।
দশটা গিফট থাকবো ভাই, দশটা গিফট। এই যে দেখেন এইসব জামা ভাই নিয়ে ভাই ডাবল লাভ করা যায়, একদম ফ্রি সাইজের, দেখছেন
ওরে কালেকশন,
পুরো জামাই কিন্তু ফ্রি সাইজ,
মানে পুরো জামাই হচ্ছে। আমি একটা জিনিস খুব ভালো লাগছে যে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট মানে থ্রি পিস গুলো একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে ভাই। তো পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা
প্রাইস কত ভাই? মাত্র পাঁচশো বিশ টাকায়। অসাধারণ
দেখছেন, একদম ডিজিটাল ভাই। এটা কি রে ভাই,
ভাই। এটা কি ভাই?
একদম এ গ্রেডের জমজম ভাই।
এটা হচ্ছে এই গ্রেড জমজম,
যারা একটু স্ট্যান্ডার্ড কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলা দেখছেন ভাই, দেখার মতো হবে,
কালারটা জাস্ট অসাধারণ, স্ট্যান্ডার্ড কালার,
একদম পিওর এ গ্রেডের।
একদম এ গ্রেড, দেখতেই বোঝা যাচ্ছে।
সেলার হবে বেক্সি বয়েলের
মানে এটা হাত দিলে মনে হবে যে কাপড় না কি হাত দিলাম ভাই, এতটাই সফট।
ভাই। এগুলা কাপড়, এগুলো জামা বানায় জামা পরলে মনে হবে না যে কাপড় পরছেন, গায়ে যে কাপড় আছে মনেই হবে না। দেখছেন উনা, দেখছেন আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামাজ হবে,
জাস্ট ওড়নাটা দেখেন, দেখার মতো ওড়না হবে।
আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামাজ উনা ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই মাত্র ছয়শো পঞ্চাশ, ছয় ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র সাড়ে ছয়শো। একদম কোয়ালিটি ফুল হবে। তো ভাইদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নম্বর গলি চৌরাশি নম্বর দোকান।
তো সর্বনিম্ন কয় টাকা মাল নিতে হবে?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার করে দিব,
সারা বাংলাদেশে কুরিয়ার। তো ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ইনশাল্লাহ চৌষট্টিটা জেলায় কিন্তু কুরিয়ার করে থাকে। যারা আসতে চান আমি লোকেশন আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আপনি আইসা কিন্তু মার্কেটের সামনে এসে ফোন দিলে বাইরের লোক গিয়ে কিন্তু ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবো আমরা, রিসিভ করে নিয়ে আসবো,
আর যাদের আসা সম্ভব না সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের মাধ্যমে থ্রি পিস নিতে পারবেন। সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা কিন্তু অ্যাডভান্স করে দিলে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে দিবে।
কুরিয়ার করে দিব।
তো সবাই ভালো থাকবেন। যারা এখনো আমার পেজ ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।